দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আপনি কি চান যে আপনার প্রেমিক, প্রেমিকা বা প্রিয় মানুষ আপনার প্রতি আকৃষ্ট হোক? আজ আমি আপনাদের শেখাবো তুলসী পাতা ও মাটির মাধ্যমে এমন একটি শক্তিশালী বশীকরণ টোটকা যা 1 থেকে 3 দিনের মধ্যে কার্যকর হবে। পুরো প্রক্রিয়াটি খুব সহজ, কিন্তু সঠিক নিয়ম মেনে করতে হবে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে তুলসী পাতা এবং মাটি ব্যবহার করে পুরুষ বা স্ত্রীকে বশ করা যায়। এটা করা উচিত শুধুমাত্র ভালো উদ্দেশ্যে, অন্যের ক্ষতি বা অবৈধ উদ্দেশ্যে ব্যবহার করলে কোনো ফল পাওয়া যাবে না। আপনি যদি Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিচ থেকে ফ্রিতে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনাদেরকে পুরো বিষয়টি বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা সঠিকভাবে তুলসী পাতা এবং মাটি দিয়ে আপনার ভালোবাসার মানুষকে সহজ পদ্ধতিতে এই বশীকরণ টোটকা প্রয়োগ করে তার মনে আপনার ভালোবাসা সৃষ্টি করতে পারেন, সে যেন একান্তই আপনার হয়। সেক্ষেত্রে আপনাকে উক্ত নিয়ম পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে এবং এই কাজটি করার জন্য আপনাকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে হবে। সেজন্য আপনাকে 7 থেকে 9টি তুলসীর পাতা সংগ্রহ করতে হবে প্রথমে, ঠিক আছে? তো তারপর আপনাকে মাটি সংগ্রহ করতে হবে। এই মাটি হলো আপনার সেই উদ্দেশিত ব্যক্তির পায়ের ছাপের মাটি। সে কোনো রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি লক্ষ্য করুন, সে কোনো রাস্তা দিয়ে যাচ্ছে অথবা বাড়ির আঙ্গিনায় ঘোরাফেরা করতেছে অথবা কোথাও যাচ্ছে, সে যেখানে পা রাখছে সেই পায়ের নিচের মাটি আপনারা সংগ্রহ করুন প্রয়োজন অনুযায়ী, এতটুকু, বেশি না, এতটুকু, ঠিক আছে, সংগ্রহ করুন। 1 চামচ নর্মালি যেটা বলা হয়, বা 1 কাপ, ছোট কাপ দিয়ে তো সংগ্রহ করুন। আর আপনারা বাজার থেকে মাটির যে সরা বলা হয় বা হচ্ছে একটা পাত্র বলা হয়, আপনারা এটা কিনে আনবেন, কারণ এটা লাগবে। তো আপনাকে সেই উদ্দেশিত ব্যক্তির পায়ের নিচের মাটি সংগ্রহ করতে হবে। তারপর আপনাকে ছোট্ট একটি মাটির পাত্র, যেটা আমি বললাম বাজার থেকে আপনারা সংগ্রহ করবেন, এটাকে সরা বলা হয় বা আপনারা মাটির পাত্র বলে যেমনটা পান আপনারা সংগ্রহ করে নেবেন, ছোট, বেশি বড় প্রয়োজন নেই।
তারপর গোলাপ জল, এটা আপনারা বাজারে পাবেন। তারপর সাদা মোমবাতি, এটা আপনারা পাবেন। লাল সুতো, এটাও আপনারা পাবেন। তো এই কয়েকটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে এই কাজটি করার জন্য, ঠিক আছে? তারপর আপনার যে উপকরণগুলো সেগুলো আপনি একত্রিত করুন। শান্ত ও পবিত্র স্থানে বসুন। অবশ্যই পবিত্রতার সহিত এই কাজটি করবেন, কোনোভাবেই অপবিত্র থাকবেন না। এবং ধ্যান করুন এবং মনকে একাগ্র করুন। মানে ধ্যানের প্রক্রিয়াটি আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনি হচ্ছে মানে একটা নীরব স্থানে বসুন, যে জায়গায় আপনি এই কাজটি করবেন সেখানে বসুন। বসার পর আপনি চোখটা বন্ধ করুন, করে আপনি এই যে এরকম করুন, ঠিক আছে? এরকম করে আপনারা হচ্ছে এভাবে রাখুন। রেখে আপনি হচ্ছে মানে একটা মন্ত্র পড়ুন। মন্ত্রটি হচ্ছে ওম নম কামা পীঠেশ্বরী দেবী মহামায়ায় সোহা। এই মন্ত্রটি পাঠ করবেন 108 বার, এইভাবে পাঠ করবেন, ঠিক আছে? আমি মন্ত্রটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। এবং পাঠ করার পর 108 বার পাঠ করা হয়ে গেলে আপনাকে তার চিন্তাধারাগুলো মানে মাথার মধ্যে নিয়ে আসতে হবে। মানে তাকে আপনি অনুভব করবেন, মানে চিন্তা করবেন যে আপনি হচ্ছে তার কাছে যাচ্ছেন, গিয়ে বলতেছেন যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আসো আমার কাছে, তুমি আমাকে ভালোবাসো, প্লিজ প্লিজ, এমন ভুল আর হবে না। এরকম আপনার যে সমস্যাটা, হ্যাঁ, এটা আপনি বলবেন, মানে মনে মনে বলবেন, এমন অনুভব করবেন আপনার আত্মাটা তাকে বলতেছে, সে শুনতেছে, আপনার সাথে কথা বলতেছে, সে বলতেছে আচ্ছা ঠিক আছে, সে আপনাকে ভালোবাসতেছে, আপনাকে জড়িয়ে ধরতেছে, এ ধরনের একটা কল্পনা অনুভব করুন, ঠিক আছে? তো কল্পনা অনুভব করে আপনি আবার হচ্ছে 7 বার নিঃশ্বাসটা জোরে জোরে নেন, আস্তে আস্তে ছাড়েন, ঠিক আছে? আস্তে আস্তে ছাড়েন, মানে এইভাবে আস্তে আস্তে তুলতে হবে, জোরে নিতে হবে এবং আস্তে আস্তে নিঃশ্বাসটা ছাড়তে হবে। এভাবে 7 বার করে আপনি এখন টোটকাটি প্রয়োগ করেন। কিভাবে করবেন আমি আপনাকে সরাসরি বলে দিচ্ছি। একটি নির্দিষ্ট সময় ঠিক করুন, মানে সকাল বা সন্ধ্যা যে কোনো সময় হতে পারে, আপনি ঠিক করুন। তো মাটির পাত্রে আপনি মাটি ঢালুন, যে মাটি আপনি সংগ্রহ করলেন পায়ের নিচের ওই মাটিটা ঢালুন। তারপর তুলসী পাতাগুলো মাটির মধ্যে রাখুন। আর রাখার আগে তুলসী পাতার উপর কলম দিয়ে আপনি আপনার ভালোবাসার নামটি লিখুন, প্লাস চিহ্ন দিয়ে নিচে আপনার নামটি লিখুন।
কলম দিয়ে আপনি লিখতে পারবেন। যদি 5 টাকার কলমে লিখতে না পারেন তাহলে এরকম 10 টাকার এগুলো কলম আছে, আপনারা পাবেন বাজারে। তো এ ধরনের কলম কিনে আপনারা করতে পারেন। এটাকে সাইন পেন বলা হয়, তো আপনাদের ওখানে কি বলা হয় আমি জানি না। তো এ ধরনের কলম দিয়ে আপনি খুব সহজে লিখতে পারবেন। আপনার ভালোবাসার নামটি লিখবেন তুলসী পাতার উপর প্লাস চিহ্ন দিয়ে নিচে আপনার নাম লিখবেন। কয়টি পাতা নেবেন? এখানে বলা হয়েছে আপনাকে 7 থেকে 9টি পাতা নিতে হবে, বুঝতে পেরেছেন? 7 থেকে 9টি পাতা নেবেন এবং প্রতিটাতে আপনি নাম লিখবেন। নাম লিখে কি করবেন, তুলসী পাতাগুলো মাটির পাত্রের মধ্যে রাখুন, গোলাপ জল ছিটিয়ে দিন। মানে এরপর আপনাকে গোলাপ জল ছিটিয়ে দিতে হবে এইভাবে। পাত্রটিকে পরিচ্ছন্ন করুন, মানে আগে আপনাকে পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় নিতে হবে। লাল সুতি কাপড় দিয়ে পাত্রটি ঢেকে দিন। মানে আপনাকে লাল সুতি কাপড় সংগ্রহ করতে হবে কাপড়ের দোকান থেকে অথবা টেইলারের দোকান থেকে আপনারা নিতে পারেন প্রয়োজন অনুযায়ী। আপনারা চেষ্টা করবেন, একটু সামান্য একটু লাগবে, বেশি বড় প্রয়োজন হবে না। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতটুকু হলেও কিন্তু হবে। যদি আপনারা টেইলারের দোকান থেকে লাল সুতি কাপড় সংগ্রহ করতে পারেন তাহলে করবেন, আর না পারলে আপনারা একটু কাপড়ের দোকানে গিয়ে বলবেন যে আমার একটু প্রয়োজন, কাপড় শর্ট পড়েছে, আমার একটু লাল সুতি কাপড় লাগবে, যদি দিতে পারেন অনেক উপকার হয় বলে আপনারা একটু কম টাকায়, ঠিক আছে, কম টাকায় আপনারা কিনে নেবেন। নিয়ে এসে আপনারা হচ্ছে এই কাজটি করবেন। তারপর বিস্তারিত নিয়ম এখানে আমি বলতেছি তারপর কি করতে হবে। তো লাল সুতি কাপড় দিয়ে পাত্রটি, অর্থাৎ যে মাটির পাত্র আনলেন সরা, সেখানে আপনি মাটি রাখলেন, তারপর হচ্ছে আপনার যে তুলসী পাতা যেগুলো সংগ্রহ করলেন নাম লেখা ওগুলো রাখলেন, তারপর তার উপর গোলাপ জল ছিটালেন, ছিটানোর পর লাল সুতি কাপড়টা দিয়ে আপনারা ঢেকে দিলেন, ঠিক আছে। ঢেকে দেওয়ার পর আপনাকে হচ্ছে এখানে বলা হয়েছে একটি সাদা মোমবাতি জ্বালান এবং ধীরে ধীরে বলুন, আমি চাই অমুকের কন্যা অমুক আমার প্রতি আকৃষ্ট হোক এবং ভালোবাসা অনুভব করুক। মানে পুটলি একটা তৈরি হলো, আপনাকে সরার উপর আপনি লাল সুতি কাপড় দিয়ে ঢেকে দিলেন, দেওয়ার পর হচ্ছে আপনি একটি সাদা মোমবাতি জ্বালাবেন, জ্বালানোর পর আপনি ধীরে ধীরে এটা বলবেন, আমি চাই অমুকের ছেলে অমুক আমার প্রতি আকৃষ্ট হোক এবং ভালোবাসা অনুভব করুক, এটা বলবেন। তো এইভাবে আপনি এই প্রার্থনা 7 বার পুনরাবৃত্তি করুন। লাল সুতো দিয়ে তুলসী পাতা ও মাটির পাত্রকে মুড়িয়ে মুড়িয়ে দিন, মানে এটাকে আপনার মুড়িয়ে দিতে হবে। মাটির যে পাত্রটা ওটা আপনার একটু ছোট নেওয়ার চেষ্টা করবেন, বেশি বড় নিয়েন না, ছোট নেওয়ার চেষ্টা করবেন এবং যাতে আপনি খুব সহজে এটাকে মানে মুড়িয়ে নিতে পারেন, ছোট করে নিতে পারেন। বড় করে নিলে সমস্যা, মানুষজন দেখলে এটাকে কালো জাদুর একটা জিনিসপত্র ভেবে এটা ধ্বংস বা নষ্ট করে দিতে পারে। সেজন্য আপনারা ছোট পাত্রের মধ্যে নেবেন। নেওয়ার পর কিতাবে বলা হয়েছে যে ওই মাটির পাত্রটি ঘরের এমন স্থানে রাখুন যেখানে কেউ দেখবে না বা কোনোভাবেই যেন মানুষের নজরে না আসে, যেন মানুষজন এটাকে নষ্ট করে না দেয়, এমন একটি স্থানে আপনি গোপনে রেখে দিন। এটি করুন রাত 8টা থেকে 10টার মধ্যে অথবা সকাল 5টা থেকে 7টার মধ্যে। 1 থেকে 3 দিনের মধ্যে প্রভাব লক্ষ্য করা সম্ভব হবে এবং 1 থেকে 7 দিনের মধ্যে আপনি এটার প্রভাব বুঝতে পারবেন, একটু একটু বুঝতে পারবেন এবং আরেকটু সময় নিলে এটার সম্পূর্ণ প্রভাব আপনি নিজেই দেখতে পারবেন। তবে এই কাজটি আপনারা ভালো উদ্দেশ্যে করবেন, অন্যায় উদ্দেশ্যে কারো উপর প্রয়োগ করবেন না, করলে হিতে বিপরীত হতে পারে। আর এই কাজটি আপনারা নিজ দায়িত্বে বিচার বিবেচনা করে এটার প্রয়োগ করবেন, অন্যথায় কারো ক্ষতি করার জন্য বা কারো সম্পদ নষ্ট করার জন্য বা এভাবে কারো ক্ষতি করার উদ্দেশ্যে বা নাজায়েজ উদ্দেশ্যে এটার প্রয়োগ করবেন না। আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনাদেরকে জানাচ্ছি আপনাদের জ্ঞান বৃদ্ধির ক্ষেত্রে এবং আপনার হচ্ছে যারা সমস্যায় ভুগতেছেন, দেখা যাচ্ছে যে আপনার স্ত্রী আপনাকে রেখে চলে গেছে, আসতেছে না, এক্ষেত্রে আপনি প্রয়োগ করুন। আপনার প্রেমিক অথবা প্রেমিকা আপনাকে ব্লক করে দিচ্ছে, আপনাকে ইগনোর করতেছে, আপনার সাথে কোনোভাবেই যোগাযোগ করতেছে না, আপনি চেষ্টা করতেছেন যোগাযোগ করার, তাকে বোঝানোর যে ভুল হয়েছে, সরি, হ্যাঁ, তো সে কোনোভাবে বুঝতেছে না, সে আপনাকে এড়িয়ে যাচ্ছে অথবা আপনার সাথে লুচ্চামি করেছে, করে আপনাকে ছেড়ে দিয়ে আর একটাকে ধরেছে। যদি এরকম কিছু হয় আর আপনি যদি তাকে পেতে চান তাহলে এই টোটকাটির প্রয়োগ করতে পারেন। সকল ধর্মের সকল মানুষই করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে যখন আপনি হচ্ছে লাল সুতি কাপড় দিয়ে যখন সরাটা ঢাকবেন, ঢাকার সময় আপনাকে একটা মন্ত্র বলতে হবে। মন্ত্রটি আমি স্ক্রিনের মধ্যেও দিচ্ছি এবং বলেও দিচ্ছি। ওম নম কামা পীঠেশ্বরী দেবী মহামায়ায় সোহা, এই মন্ত্রটি পড়বেন, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এই মন্ত্রটি পড়ে আপনারা হচ্ছে সেই সরার মধ্যে ফু দিবেন। কতবার? 108 বার। বুঝতে পেরেছেন? 108 বার পাঠ করে ধ্যান করবেন। ধ্যান করে আপনি এই প্রক্রিয়াটি করবেন, করে আপনি আবার 108 বার পাঠ করে সেই সরার সামগ্রীগুলো সুন্দর করে সাজিয়ে যেভাবে বললাম সেভাবে করে আপনি লাল সুতি কাপড় দিয়ে ঢেকে দেবেন এবং হচ্ছে সুতো, যে লাল সুতো, সেটা দিয়ে আপনারা সুন্দর করে বেঁধে নেবেন, চতুর্পাশে গোল গোল করে বেঁধে নেবেন যেন এই লাল সুতি কাপড়টা ছুটে না যায়। বুঝতে পেরেছেন? লাল সুতা দিয়ে সেটা আবার পুনরায় বেঁধে নেবেন, নেওয়ার পর একটা অন্ধকার স্থানে রেখে দিবেন। ইনশাআল্লাহ আপনার এই টোটকার প্রয়োগ অবশ্যই সাকসেস হবে। এই টোটকা কখনো বিফলে যাবে না। এটাকে কালো জাদুর বশীকরণ টোটকাও বলা হয়। বুঝতে পেরেছেন? আপনারা এই পদ্ধতি অবলম্বন করে এই টোটকাটি করুন, দেখবেন আপনার প্রিয় মানুষটি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। বিশ্বাস হচ্ছে না? কাজটি করেই দেখুন। আর অবশ্যই ফ্রিতে আমাদের Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে এবং আমাদের এজাজত গ্রহণ করুন এবং এই কাজটি করুন। অবশ্যই আপনি আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। ভালো থাকুন, সুস্থ থাকুন।